আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে আসছি মরিচের ভুঁইয়ে। দেখতে পাচ্ছেন পাশের গাছগুলো কত সুন্দর সতেজ এবং রোগবালাই মুক্ত। এরপরেই দেখেন এর পাশেই আছে একটা কুকড়া লাগা এবং ভাইরাস লাগা গাছ। এই ভাইরাস লাগার কয়েকটি লক্ষণ, সেটা হচ্ছে জমিতে অনেক রাসায়নিক সার পড়ে গেলেও কিন্তু এই ভাইরাসগুলো লেগে যায় অতিমাত্রায়, এবং জমিতে যদি এভাবে গাছের গোড়ায় চারিপাশে আগাছা জন্মায় তাহলেও কিন্তু এই ভাইরাস লাগে। তো বন্ধুরা, প্রথমত আপনাদের জমিকে পরিষ্কার সতেজ রাখতে হবে, রাখলে কিন্তু ভাইরাস মুক্ত হবে গাছ। দ্বিতীয়ত, ওপরে আপনার কিছু কীটনাশক আছে যেগুলো গায়ে এবং গোড়াতে স্প্রে করলে এই ভাইরাসগুলো লাগে না মরিচের। যদি ভাইরাস লেগে যায় তাহলে কিন্তু দেখি এভাবে তুললে যদি এমন ভাইরাস লেগে যায় মরিচের গাছে, তাহলে কিন্তু মরিচ গাছ টিকানো এবং ফলন পাওয়া সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা, মরিচের গাছ আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু দেখতে পাচ্ছি কয়েকটা গাছে এমন ভাইরাস লেগে গেছে। এখন পর্যন্ত এই ভাইরাস গাছগুলোকে আপনারা যদি সতেজ এবং রোগবালাই মুক্ত করতে চান তাহলে জমিকে আগে পরিষ্কার করে নিড়িয়ে দিতে হবে। এরপরে কিছু রাসায়নিক কীটনাশক বিষ ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু এমন গাছ হবে। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট গাছেই কিন্তু ফুল চলে আসছে। তো বন্ধুরা, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আইব কি কীটনাশক ব্যবহার করলে মরিচের গাছ কুকড়া লাগবে না এবং ভালো ফলন পাবেন, এবং কোন কোন সার ব্যবহার করতে হবে এবং কিভাবে ড্রেন টানতে হবে পরবর্তী ভিডিওতে থাকছে। তে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।